পুরান ঢাকার নামকরা বিরিয়ানি। এই বিরিয়ানি যত খাবেন মন ভরবে না। লাউ দিয়ে গরুর মাংসের অসাধারণ একটা recipe করেছি আজকে। এই রান্নাটা খেয়ে সবাই তো আমার প্রশংসা। একদম গাছের তাজা লাউ দিয়ে recipe টা করেছি, খুব দারুণ হয়েছে। এইভাবে ছোটবেলায় যখন গ্রামে গোসল করতাম, শহর থেকে গ্রামে যেতাম, তখন কত স্মৃতি এর মধ্যে লুকিয়ে আছে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? Vlogs by lamiya YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আজকে আমার আরও একটি ডেলি blog video নিয়ে। প্লিজ ভিডিওটা সবাই লাইক দিয়ে সম্পূর্ণ ওয়াচ করে ভিডিওটা দেখে নিবে। সুন্দর একটা মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবে ভিডিওটা কেমন হয়েছে। আজকে আমি কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে চলে আসলাম ফ্রিজের কাছে। রান্না করতে একদম ইচ্ছে করতেছিল না, তো আমার হচ্ছে যেটা ভেবেছিলাম রান্না করব সেটা না করে অন্য কিছু রান্না করে ফেলছি। তো ফ্রিজ থেকে আমি নিয়ে নিলাম মাছ, কিন্তু পরে আমার ডিসিশন চেঞ্জ হয়ে গেল যে আমি মাছ রান্না করব না, আমি গরুর মাংস দিয়ে আমি লাউ রান্না করব। গ্রাম থেকে পাঠানো একদম তাজা একটা লাউ ছিল আমার কাছে। দেখো আমি মাছটা কিন্তু ভিজিয়ে ফেলছি। পরে যেটা হলো মাছটাকে সরিয়ে আমি গরুর মাংসটা ভিজিয়ে ফেলছি অফ ক্যামেরায়। এই যে দেখো আমাদের সেই গ্রামের লাউটা একদম কচি একটা লাউ। এই লাউটা এত বেশি মজা, এত বেশি সুন্দর ছিল। আমি যখন রান্না করতে যাই তখন কষানোর মধ্যেই লাউটা সিদ্ধ হয়ে গেছে, তার কারণেই হচ্ছে আমার রান্নাটা এত বেশি দারুণ হয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিও না টেনে আমার সাথেই থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমি দেখো লাউটাকে আমি এভাবে করে ছিলে নিচ্ছি, পরে আমি সেটা দায়ের সাহায্যে কেটে নিব, কারণ এভাবে ছিলতে আমার খুব ভালো লাগে। আমি যে কোনো সবজি এভাবে অনায়াসে ছিলতে পারি। তোমরা চাইলে এমন একটা বাসায় রেখে দিতে পারো, এটা খুবই কাজের মধ্যে হেল্প হয়, খুব তাড়াতাড়ি করা যায় কাজগুলো। তো আমার এই লাউটা দাও দিয়ে ছুলতে যেখানে দুই তিন মিনিট সময় লেগে যেত, সেখানে আমি এক মিনিটের ভিতরে লাউটাকে এভাবে করে ছিলে নিয়েছি। এখন আমি এটা একটা বটির সাহায্যে কেটে নিয়েছি, সাথে আমি একটা আলু ব্যবহার করেছি। আমার ছোট ছেলে লাউ না খেতে চাইলে ওকে আলুটা দেওয়া যাবে তার জন্য। এখানে আমি গরু মাংস নিয়ে নিচ্ছি, এগুলো কোরবানির মাংস, সবাই জানো, সবার বাসায় আছে। তো হাড় চর্বি সব কিছু মিলে এখানে আছে। আর এখানে কি কি মশলা নিয়েছি দেখো, আদা রসুন পেস্ট, তারপর হলুদ মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচ বাটা, এই সব কিছু মশলা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা। আজকে আমি এরকম ফাতিলের মধ্যে হচ্ছে আমার তরকারিটা রান্না করব, যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব অনেকগুলো হবে, তাই একটা বড় পাতিল নিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন পরিমাণ মতো সাদা তেলটা ব্যবহার করেছি। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। সাথে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, এই সব কিছু দিয়ে আমি কালারিং করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি দেখো। তো লাউ আর গরু মাংস দিয়ে এখনও যারা ট্রাই করোনি এই ঈদের গরু মাংস, তারা অবশ্যই ট্রাই করে নেবে। দারুণ দারুণ দারুণ, খুব বেশি দারুণ।
তো আমি আমার সবগুলো মশলা এইভাবে করে দিয়ে দিছি। তোমরা রান্নার আগে একটা বাটির মধ্যে সব মশলা একসাথে নিয়ে রাখবে, এতে করে পরিমাপটাও ভালো থাকে আর হচ্ছে কোনো হিজিবিজি হয় না, রান্নার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাশাআল্লাহ আমার মশলার কালার দেখো জাস্ট অসাধারণ বললে হবে না, অনেক বেশি জুসি ছিল, অনেক বেশি সুন্দর ছিল, দেখতে যতটা পারফেক্ট ছিল খেতেও কিন্তু তার থেকে বেশিও দারুণ ছিল। এখন আমি ওই মশলার বাটিতে করে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য, যেন পুড়ে না যায়। আর এই পাতিলের মধ্যে কিন্তু যেটাই রান্না করি না কেন একটু ঘন ঘন নাড়তে হয়, কারণ এটা লেগে যাওয়ার ভাবটা বেশি থাকে। তো আমার মশলাটা আমি অনেক সুন্দর মতো কষায় নিছি। দেখো কত সুন্দর কালারিং এসেছে না? তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি আসছে। দেখো যখন কোনো মশলা কষানো হয়ে যায় তখন তেল ছেড়ে দেয়, তেলটা উপরের দিকে চলে আসে। তো আমার মশলাটাও কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে সে আমার ধুয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিয়েছি। দেখো তো এই পানির মধ্যে থেকে, মাংস থেকে কিন্তু অনেকগুলো পানি বের হবে, আর আমার মশলার মধ্যে এখনও কিছুটা পানি আছে। সব কিছু মিলে আমি এখানে মাংসটাকে প্রায় নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। যখন নব্বই পার্সেন্ট মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আর আমি লাউগুলোকে এখানে ব্যবহার করব। এর আগে কিন্তু এই মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ লাউ কিন্তু দিলেই লাউটা গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে, মাংসটা কিন্তু সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তাই লাউ দেওয়ার আগেই কিন্তু মাংসটাকে খুব ভালো করে সুন্দর করে নরম করে একদম সিদ্ধ করে নিতে হবে। তো আমি চুলার জাল মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে সুস্থভাবে ধীরে সুস্থভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করতেছিলাম, কারণ রান্নাটা এত বেশি ফাইন হয়েছে বন্ধুরা কি বলবো, তোমরা বাসায় নাই ট্রাই করলে কিছুই বুঝবে না। তো আমি আবারও মশলার উপকরণগুলো বলে দিচ্ছি আমি কি কি মশলা দিয়ে আজকে রান্নাটা করতেছি। আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, তারপরে ধনিয়া পেস্ট, কালো গোলমরিচ পেস্ট, তারপরে হলুদ মরিচ, তারপরে হচ্ছে লবণ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এইসব মশলা দিয়ে আজকে আমি এই রান্নাটা করতেছি। এছাড়া এখানে বাইরের কেনা কোনো মশলা নেই, সব আমার ঘরোয়া মশলা। তো আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্নাটা করতেছি। তো ফাইনালি আমার মাংসটা প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুইটার মতো টমেটো। টমেটো দিলেও মাংসের টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো তোমরা এভাবে চাইলে আমি যেভাবে আজকে রান্নাটা করতেছি এভাবে তোমরা কালো ভুনাও করতে পারবা, তারপরে অনেক আইটেমের রান্নাটা এভাবে করা যায়। তো আমার মাংসটা অলরেডি অনেকটাই হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে লাউগুলোকে অ্যাড করে দিব। তো লাউগুলোকে অ্যাড করে দিয়ে আমার রান্নাটা কিন্তু ডান হয়ে যাবে বন্ধুরা। তো ভিডিওতে থাকছে অনেক সুন্দর সুন্দর কিছু সিন, অবশ্যই স্কিপ করবে না। তো মাংস আমার ফাইনালি হয়ে গেছে। এইখানে দেখো আমার ছেলে শুরু করে দিয়েছি বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে।
তো এখন আমি বিরিয়ানি কোথায় পাবো? আমার বাচ্চাটা এমন যেটা মুখে নেয় সেটা সাথে সাথে দিতে হয়। তো আপনাদের ভাইয়াকে কল দিলাম, উনি দুই প্যাকেট বিরিয়ানি কিনে বাসায় পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে পুরান ঢাকার সবচেয়ে নামকরা স্পেশাল হাজি নান্না বিরিয়ানি। এত ইয়ামি ছিল, আমি বাবুকে খাওয়াই দিতেছিলাম। আর এদিক দিয়ে খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু সেরে এখানে আসলাম একটু রেস্ট করার জন্য। তো এটা কিন্তু আমার গ্রামীণ ভিডিও ছিল, গ্রামীণ ভিডিও ছিল এটা আমার। তো ওইখানে এসে দেখলাম একটা আন্টি হয় আর কি, অন্য ঘরের আন্টি হয়, উনি এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। কিন্তু আমি এখানে তিরিশ মিনিট ছিলাম, তিরিশ মিনিটের মধ্যে উনি একটা মাছও পায়নি। <laughs> অবশেষে উনি বাধ্য হয়ে মানে চলে গেছে আর কি, মাছ ধরে নিয়ে রাগ করেছে। ওই যে বাচ্চারা এদিক দিয়ে সাঁতার কাটতেছে, তার জন্যে হচ্ছে আন্টিটা মাছ পায়নি। আমি বারবার বলেছিলাম যে ওরা তো এখানে সাঁতার কাটছে, গোসল করতেছে, মাছ তো এখানে বয়ে থাকবে না, শুধু শুধু কষ্ট করে পরে কষ্ট পাবেন মাছ না পেলে। বলতেছে যে না, আমার প্রায়ই ধরে, কিন্তু আজকে উঠতেছে না কেন জানি। তো আমি ঘাটলায় বসে ওদের ভিডিও করতেছিলাম। তো এক পর্যায়ে আমি একটা ধ্যানে পড়ে যাই যে এই দৃশ্যগুলো দেখে সেই ছোটবেলায় ফিরে যাই। যেহেতু আমি শহরে বড় হয়েছি, শহরে সবকিছু, তারপরে যখন গ্রামে যেতাম এভাবে কিন্তু সাঁতার শিখার পরে এ এরকম বাচ্চাদের সাথে খেলা করতাম, সাঁতার কাটতাম। মানে ওদেরকে দেখে আমার কাছে মনে হয়েছে আমি আমার শৈশবকালে ফিরে গিয়েছি। মানে তাদের সাথে যেন আমি যোগ দিচ্ছি, তাদের সাথে নেমে আমি খেলাটা করতেছি, মজা করতেছি, এমন আনন্দের মধ্যে আমি পড়ে গিয়েছিলাম এক পর্যায়ে। তো ওরা কতটা আনন্দ করতেছে। তো এখন আমার একটা টেনশন, আমার দুই ছেলেকে আমি সাঁতার শিখাতে হবে। বড় ছেলের বয়স ছয় বছর, ওকে সাঁতারটা শিখাতে হবে। ছোট ছেলের বয়স সাড়ে তিন বছর প্লাস, ওকেও সাঁতার শিখাতে হবে। তো মাথার মধ্যে এগুলো টেনশন কাজ করতেছিল। এক পর্যায়ে ওদের এগুলো দেখে আমি একটা ধ্যানে পড়ে যাই। আর আমার কাছে অনেক ভালো লাগে কাজ করতেছিল, যেটা সত্যি কথা। আপনারা কে কে ছোটবেলায় এভাবে এনজয় করেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যতই চেষ্টা করি ছোটবেলায় আর ফিরে যেতে পারবো না, এগুলো শুধুই স্মৃতি। তো আমার আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।